জিরো থেকে হিরো হলাম কিভাবে সেটা জানতে হলে আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। তো এখন কিন্তু আমি জিরো হয়ে আছি। এরপর বাসা থেকে বাইর হলাম একবারে ছাতার সাথে ড্রেস ম্যাচিং করে। তো দেখতেই পাচ্ছেন ছাতার সাথে ম্যাচিং করে বাইর হয়েছি, এরপরও কিন্তু ভালো লাগতেছে না। এরপর আমি একটা রোহিঙ্গা ভ্যানের দেখে পেলাম। তো রোহিঙ্গা ভ্যানে এখন আমি উঠে পড়বো। উঠে পড়ার পর যে একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট অসাধারণ। এরপরও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, তো ছাতাটা সারাত করে চালিয়ে দিলাম, অনেক সুন্দর লাগতেছে। এরপরও কিন্তু বৃষ্টি থেমে গেলো। বৃষ্টি থেমে যাওয়ার পর ছাতাটা মোহরাইলাম। মোহরার পর মাথায় চিন্তা ধরে গেছে ছাতা কোথায় রাখবো কোথায় রাখবো, কারণ জীবনে বহুত ছাতা হারাইছি। যারা যারা বড় মাপের মানুষ তারা কিন্তু এখানে কলম রাখে, তো ভাবলাম এখানে ছাতাটা রাখি, অসাধারণ লাগতেছে কিন্তু। এরপর চলে আসলাম আউলিয়ার হাটে। এই রোহিঙ্গা ভ্যান নাকি এখান থেকে যাবেই না। পরে ভাবলাম আমি যেহেতু একটু ভিআইপি মানুষ তাই একটু ভিআইপি গাড়িটা খুঁজছি। তো ভিআইপি গাড়ি খুঁজতেছি, খুঁজতে খুঁজতে অবশেষে একটা গাড়ি পাইলাম। তো এখানে আমি উঠে পড়লাম। উঠে পড়ার পর এই রাস্তাটার ভিউ যে আসে জাস্ট অসাধারণ, দেখার মতো একটা ভূত। আমি যাইতে আছি যাইতে আছি, চুল টুল সাইজ করে নিচ্ছি, বুঝি নাই তো এখন আমি জিরো হয়ে আছি একদম। এরপর ভাবলাম ছাতাটা কই গেল, ছাতা দেখতেছি নাই, মাথা গেল আমার ঘুরে। জীবনে অনেক ছাতা হারাইছি, অনেক বাড়িতে বোকা খাইছি, তাই ভাবলাম আজকে কোনোভাবে ছাতা হারা যাবে না। তো অনেক খোঁজাখুঁজির পর আমি ছাতাটা পাইলাম। ছাতাটা পাইলাম কোথায় আপনারা কি জানেন? ছাতাটা পাইলাম আমার পাশার ভিতরে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে পাশার ভিতরে বা ছাতা পাইলেন আপনি কেমনে? কথা হচ্ছে কি, আমি সিটের ছাতাটা রেখে আমি বসছিলাম, তো ছাতার উপরেই বসছিলাম, এই জন্য ছাতা আমার পাশার তলে পড়ে গেছে। এরপর ছাতাটা আবার আমি আগের জায়গায় নিলাম। এখানে কিন্তু সেই লাগতেছে। আবার এই যে ভিউটা দেখেন, গ্রামের রাস্তার ভিউ সত্যি একবারে অসাধারণ। আপনারা শহরে যারা যারা চলাফেরা করেন তাদের ভিউটা হচ্ছে আর একরকম, কিন্তু আমাদের গ্রামেরটা একবারে অসাধারণ, মানে সবুজ শ্যামলে ভরা আমাদের রাস্তাটা। দেখুন কত সুন্দর লাগতেছে, দুই সাইডে হচ্ছে গাছ। এরপর যাইতে যাইতে হঠাৎ দেখি মা গাড়ি দোলাবাড়িতে নামিয়ে দিল। আমি বুঝলাম না গাড়ি এদিকে নামাচ্ছে, আমি তো ভিডিও করতেছি, তো আমাকে খুবই ভয় লাগছে। পরে দেখি একই কাহিনী, এদিকে ব্রিজের কাজ চলতেছে, এই জন্য রাস্তাটা ফাঁক করে দিয়েছে, সাইড পাশে একটা রাস্তা তৈরি করে দিয়েছে, এই জন্য আমরা এইদিকে যাচ্ছি। তো আমাকে সে বলবে না, বলে নাই, এই জন্য কিন্তু আমি খুব ভয় পাইছিলাম যে এইদিকে গাড়ি নামিয়ে দিল নাকি, আমি ভাবছিলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এরপরে এদিকে বুড়িমারি ব্রিজটা একবার দেখুন, নতুন রূপে আমাদের বুড়িমারি ব্রিজ অনেক সুন্দর লাগতেছে। যদিও আগে কালার ছিল লাল কালার, এখন করছে একবারে সাদা কালার। এমনি কিন্তু বুড়িমারিতে ধুলা দিয়ে একবারে ভরপুর, তার মাঝে আবার ওই ধুলার সাথে ব্রিজের কালার একবারে মিসিং করছে, অনেক সুন্দর লাগতেছে। এরপর অবশেষে চলে আসলাম আমি বুড়িমারি স্থল বন্দরে। এক কথা বলতে গেলে বুড়িমারি বাজারে। তো এখানে দেখতে পাচ্ছি একটা ট্রাক লোড হচ্ছে, ভুট্টার ট্রাক। এরপর কিন্তু চলে আসলাম সেলুনে। সেলুনে এসে দেখি এই ভাই আমার অনেক আগেই এসে অপেক্ষা করে আছে। আমি কিন্তু এক দেড় ঘন্টা আগে কল দিয়েছিলাম, যদিও আমার আসতে লেট হয়েছে বৃষ্টির কারণে। এরপর ভাই বললো যে চলো ফুয়াদ আজকে আমরা একটা পুরি খাবো, ওই পুরি নাকি একবারে বিখ্যাত বুড়িমারির মধ্যে। তো আমরা খাইতে চলে আসলাম। তো পুরিটা সত্যি অসাধারণ, একবারে গরম গরম খাইতে যা লাগতেছে না একবারে সেই। আর চাইলে কিন্তু আপনারাও এখানে এসে খাইতে পারেন, আপনাদেরও সেই লাগবে। আর এই দোকানে কিন্তু পুরিটা এত সুন্দর, মানে ভিতরে ডাল আবার সালাদ, তার সাথে আবার লবণ, সব মিলে একবারে অসাধারণ লাগলো। এরপর খাওয়া দাওয়া শেষে চলে আসলাম আমরা আসল কাজে। তো এখানেই কিন্তু আমার জিরো থেকে হিরো হওয়ার পালা। তো আমার জিরো থেকে হিরো হওয়ার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখুন, আপনারা দেখতে দেখতেই কিন্তু একদম হিরো হয়ে যাবো। তো তো একটু একটু কাজ করতেছি আর আমি দেখতেছি আসলে কীরকম লাগতেছে আমাকে। তো অবশ্যই এই যে হয়ে গেল, আসল রূপ চলে আসলো। এখন কেমন লাগতেছে আপনারাই বলুন, আমি কি জিরো থেকে হিরো হয়েছি না হই নাই সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই সেলুনে কিন্তু মানে খুব সুন্দরভাবে কাটে এই ভাইটা। আর প্রত্যেকটা সেলুন কিন্তু আমাদের হচ্ছে ভালোবাসার মানুষ, তাদের জন্য কিন্তু আমাদের চুলগুলো এইভাবে কাটতে পারি আমরা। তো সব মিলে একবারে ভালোই লাগতেছে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। চাইলে কিন্তু আপনারাও এভাবে জিরো থেকে হিরো হতে পারবেন।